অবিরাম বৃষ্টির মধ্যেই আজ বিকেলে কালনা পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে জলমগ্ন এলাকায় পৌরসভার সাফাই কর্মীদেরকে নিয়ে নিজেই ট্রাক্টর চালিয়ে জলমগ্ন এলাকার সাফাই কাজে কালনার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অনিল বসু। অবিরাম বৃষ্টিতে কালনা মিউনিসিপ্যালিটি বারো নয় সতেরো সহ বেশ কিছু ওয়ার্ডের জল জমে। দিনের শেষে বিকেলবেলায় অনিল বসু নিজেই পৌরসভার ট্রাক্টর চালিয়ে ওই সকল এলাকায় লেবারদের নিয়ে গিয়ে ড্রেনের মুখ ছাড়িয়ে দেন এবং সাফাই কর্মীদের ওইসব নিচু এলাকায় জল যাতে না জমে তার জন্য কাজ করার নির্দেশ দেন। সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
করলেন।
আজকে দেখুন ওই যেগুলো আজকে অনেকটাই বৃষ্টির পরিমাণটা অনেক বেশি ছিল, যার ফলে যে রাস্তা থেকে যে খালি বোতলগুলো, প্লাস্টিকগুলো, এগুলো ড্রেনে গিয়ে জ্যাম হয়ে যায়। যে মেন মেন ড্রেন দিয়ে যে জলটা পাস হয়, যে নিকাশি হয়, সেজন্য নিকাশিটা যেন ফটাফট হয়ে যায়। এই প্লাস্টিক, এই বোতল, খালি বোতলগুলো, এগুলো সমস্ত সব কিছু তুলে দেওয়া হলো। কেননা কালনা শহরটা তো কচ্ছপের মতন, এটা তো যে পরিকল্পনা অনেক আগেই করেছে, এটা মোটামুটি চল্লিশ বছর আগেই যে ড্রেনগুলো করা, সেগুলো প্ল্যান ছাড়াই করা। যদি প্ল্যান মাফিক করা হতো যে আমাদের কালনা শহরে গাড়ি কিন্তু ভাগীরথী, যদি আমাদের এই জলটা ভাগীরথীর দিকে নামানো যেত, তাহলে আজকে কালনা শহরে এই সমস্ত জলগুলো এবং পুকুর এবং ড্রেনের জলটা দাঁড়াতো না। আজকে এই জলটা কি হয়েছে যে কিছুটা জল ড্রেনের দিকে যায়, কিছুটা জল যায় আপনার অল্প, মানে সেভেন্টি পার্সেন্ট জলটাই রেলগেটের দিকে যায়, থার্টি পার্সেন্ট জল ভাগীরথীর দিকে যায়।
আচ্ছা, আজকে আপনাকে দেখা গেল যে আপনি নিজেই ট্রাক্টর চালিয়ে যাচ্ছেন, কেন এরকম বিষয় হলো?
দেখুন, আমরা কালনা পৌরসভার কাউন্সিলর, এটা আমাদের দায়বদ্ধতার মধ্যে পড়ে। তাই কালনাবাসীর পরিষেবাটা দেওয়া এটা আমাদের দায়বদ্ধতা, যার ফলে যে আমি নিজেই ট্রাক্টর চালিয়ে এবং লেবার নিয়ে নিজেই এসে এই কাজগুলো করানো হচ্ছে। যে আমরা সমস্ত সবসময় তো করি, তাই আজকে এই রাত ড্রেনগুলো যেন ক্লিয়ার থাকে, যার ফলে আজকে এইটাই কাজগুলো করিয়ে দিলাম।